আসসালামু আলাইকুম, Zobayer Academy তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আলোচনা করছিলাম hsc ICT Chapter six নিয়ে, যেখানে একদম শেষের দিকে টপিকসগুলোতে আছি ব্যবহারিক অংশে। আজকে জানবো ডেটাবেস রিলেশন সম্পর্কে। চলুন শুরু করা যাক। এই অধ্যায়ের প্রথম দিকে আমরা রিলেশনাল database management system সম্পর্কে পড়েছি বা জেনেছি। রিলেশন করা ডেটা টেবিলের সমন্বয়ে গঠিত ডেটাবেসকে রিলেশনাল ডেটাবেস বলে। এবার প্রশ্ন হচ্ছে ডেটাবেস রিলেশন কি তাহলে? সাধারণ অর্থে রিলেশন বলতে সম্পর্ক বোঝায়। একটি ডেটাবেস টেবিলের রেকর্ডের সাথে অন্য এক বা একাধিক ডেটাবেস টেবিলের রেকর্ডের সম্পর্ককে ডেটাবেস রিলেশন বলে। অর্থাৎ ডেটাবেস রিলেশন হলো বিভিন্ন ডেটা টেবিলের মধ্যকার লজিক্যাল সম্পর্ক। এখানে আমরা ডেটাবেস রিলেশন করতে হলে আমাদের কি কি প্রয়োজন, রিলেশন করতে হলে কি কি শর্ত পালন করতে হয় এবং কিভাবে রিলেশন করতে হয় তা সম্পর্কে জানব। এসব জানার আগে আমরা এই সম্পর্কিত কিছু টার্ম সম্পর্কে জেনে নিই, তাহলে আমাদের অনেক সুবিধা হবে। তাহলে আমরা একটু কিছু টার্ম সম্পর্কে প্রথমে জেনে নিই। সেটা হচ্ছে কি ফিল্ড। আমরা প্রথমে জেনেছি, তারপরেও জেনে নিই। কি ফিল্ড, এটার উদাহরণ আমরা এখানে দেখতে পারবো। ফাইল ও ডেটাবেজ রেকর্ড শনাক্তকরণ, অনুসন্ধান এবং একাধিক ফাইলের মধ্যে সম্পর্ক স্থাপনের জন্য যে ফিল্ড ব্যবহার করা হয় তাকে বলা হয় কি ফিল্ড। কি ফিল্ডের ডেটাগুলো হবে অভিন্ন ও অদ্বিতীয়। ও কোনো প্রতিষ্ঠানের চাকরিজীবীদের আইডি নম্বরের ভিত্তিতে তাদেরকে শনাক্ত ও অন্যান্য তথ্যাবলী সংরক্ষণ করা। তার মানে আমি এটাকে কি ফিল্ডটা কাকে বলছি, ধরুন প্রাইমারি কি এটাকে বলছি, ঠিক আছে, বা যেটা দিয়ে বা একটা রেকর্ডকে ইউনিকলি আইডেন্টিফাই করতে পারবে, ঠিক আছে। তাহলে এখানে দেখুন আইডি দেওয়া আছে, এই আইডিটা ধরুন এই যে C M zero one, C M zero two, এটা দিয়ে একটা রেকর্ডকেই কেবল শনাক্ত করা যাবে, হ্যাঁ, এই জন্য এটাকে বলছি কি ফিল্ড। এখন এই কি ফিল্ড সম্পর্কে আমরা একটু জানি। কি ফিল্ডের কিছু প্রকারভেদ আছে, একটু আগে বললাম। এক হচ্ছে যে কি ফিল্ড প্রধানত তিন প্রকার হতে পারে। এক হচ্ছে প্রাইমারি কি, এক হচ্ছে কম্পোজিট প্রাইমারি কি, একটা হচ্ছে ফরেন কি। এই কথাগুলো শুনলেই হয়তো বুঝতে পারছেন, তারপরও আমরা একটু জেনে নিই। প্রাইমারি কি কোনো ফাইলের যে ফিল্ডের প্রতিটি ডেটা মানে কি অদ্বিতীয়, যেটাকে আমরা বলছি ইউনিক, অর্থাৎ ভিন্ন ভিন্ন এবং যার মাধ্যমে এক বা একাধিক ফাইলের মধ্যে সম্পর্ক স্থাপন করে সম্পর্কযুক্ত ডেটাবেস তৈরি করা যায় তাকে প্রাইমারি কি বলে। যেমন ধরেন আমরা একটা স্পেসিফিক আইডি জেনারেট করলাম, ধরেন এ ওয়ান জিরো ওয়ান, এই ওয়ান জিরো ওয়ান এই নাম্বারটা কেবল একজনকেই আইডেন্টিফাই করবে, এটা দিয়ে একজনকে খুঁজে বের করা যাবে। তো এইটাকে বলা হচ্ছে প্রাইমারি কি, যেটা দিয়ে ইউনিকলি আইডেন্টিফাই করা যাবে একটা রেকর্ডকে, ঠিক আছে। প্রাইমারি কি এর বৈশিষ্ট্যসমূহ হলো কি, একটি টেবিলে একটির বেশি প্রাইমারি কি থাকতে পারবে না। প্রাইমারি কিতে একই ভ্যালু দুবার, অর্থাৎ কোনো ডুপ্লিকেট ভ্যালু এবং নাল ভ্যালু থাকতে পারবে না।
রিলেশনের পর প্রাইমারি কি পরিবর্তন করা যায় না। উদাহরণ যদি আমরা দেখি, এখানে খুব সুন্দর করে উদাহরণটা দেয়া আছে, আমরা একটু দেখার চেষ্টা করি। এই যে এই টেবিলটাকে ভালো করে দেখুন, প্রাইমারি কি সেটা কি, এই যে রোল নাম্বার। এখন দেখুন এই রোল নাম্বার দিয়ে আমরা একজন ছাত্রকে আইডেন্টিফাই করতে পারছি। একই নামে অনেক ছাত্র থাকতে পারে। কম্পোজিট প্রাইমারি কি, একাধিক ফিল্ডের সমন্বয়ে যে প্রাইমারি কি গঠন করা হয় তাকে কম্পোজিট প্রাইমারি কি বলে। আমরা যদি এই কম্পোজিট প্রাইমারি কি এর একটি উদাহরণ দেখতে চেষ্টা করি তাহলে দেখব, আসুন দেখি। এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন আপনারা, স্টুডেন্ট রেজাল্ট টেবিল, এই টেবিলে দেখুন শিক্ষাবর্ষ এবং রোল নাম্বার, এই দুইটা কি মিলে কম্পোজিট প্রাইমারি কি গঠন করা হয়েছে এখানে। ফরেন কি, আর এই ফরেন কিটা কোথা থেকে আসলো, এইটাকে বলা হচ্ছে ফরেন কি, যেটা হচ্ছে বাইরে থেকে কোনো একটা জায়গা থেকে নিয়ে আসা হয়েছে যে কিটা, সেটাকে বলা হচ্ছে ফরেন কি। ওর নাম শুনেই বোঝা যাচ্ছে যে অন্য কোনো টেবিল থেকে যাকে এই টেবিলে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, ফরেন কি সম্পর্কে আমরা একটু জানি। রিলেশনাল টেবিলের ক্ষেত্রে কোনো একটি টেবিলের প্রাইমারি কি যদি অন্য টেবিলে ব্যবহৃত হয় তখন ওই কিকে প্রথম টেবিলের সাপেক্ষে দ্বিতীয় টেবিলের ফরেন কি বলে। ফরেন কি এর সাহায্যে একটি টেবিলের সাথে অন্য টেবিলের সম্পর্ক স্থাপন করা যায়। ফরেন কি এর বৈশিষ্ট্যসমূহ কি? একটি টেবিলের ফরেন কি কে অবশ্যই রেফারেন্স টেবিলের প্রাইমারি কি অথবা ইউনিক কি হতে হবে। তার মানে আপনি যে টেবিল থেকে ওকে আনবেন সেই টেবিলের সে প্রাইমারি কি অথবা ইউনিক কি হতে হবে, তা না হলে আপনি অন্য একটি টেবিলে এটাকে ফরেন কি হিসেবে ব্যবহার করতে পারবেন না। ফরেন কি কলামের ভ্যালু অবশ্যই রেফারেন্স প্রাইমারি কি অথবা ইউনিক কি এর মধ্যে থাকতে হবে। ডুপ্লিকেট অথবা নাল ভ্যালু ইনসার্ট করা যাবে না এখানে, ঠিক আছে। প্যারেন্ট প্যারেন্ট টেবিল এবং চাইল্ড টেবিল। একটি টেবিলের প্রাইমারি কি যদি অন্য টেবিলে ব্যবহৃত হয় তখন ওই কিকে প্রথম টেবিলের সাপেক্ষে দ্বিতীয় টেবিলের ফরেন কি বলে। এখানে প্রথম টেবিলকে প্যারেন্ট টেবিল বা রেফারেন্স টেবিল বা মাস্টার টেবিল বলে এবং দ্বিতীয় টেবিলকে চাইল্ড বা ডিটেলস টেবিল বলে। ডেটাবেস রিলেশন তৈরির শর্ত। দুটি ডেটাবেজের মধ্যে সম্পর্ক তৈরি করতে নিচের শর্তগুলো অবশ্যই থাকতে হবে। রিলেশনাল ডেটা টেবিলগুলোর মধ্যে কমপক্ষে একটি কমন ফিল্ড থাকবে। কমন ফিল্ডের ডেটা টাইপ, ফিল্ড সাইজ এবং ফরম্যাট ইত্যাদি একই হতে হবে। তার মানে কি, রিলেশনাল ডেটা টেবিলগুলোর মধ্যে কমপক্ষে এমন একটি ফিল্ড থাকবে যেটা হচ্ছে কমন, এবং কমন ফিল্ডের ডেটা টাইপ, ফিল্ড সাইজ এবং ফরম্যাট ইত্যাদি একই হতে হবে। রিলেশনাল টেবিলগুলোর মধ্যে অন্তত একটি টেবিলে অবশ্যই প্রাইমারি কি ফিল্ড থাকতে হবে। এবারে কিছু প্রশ্ন আসতে পারে। প্রথম প্রশ্ন হলো, টেবিলগুলোর মধ্যে রিলেশন করার জন্য কমন ফিল্ডের নাম কি একই হতে হবে? উত্তর না।
তবে কমন ফিল্ডের নাম একই হলে রিলেশনের সময় বোঝা যায় কোনটি কমন ফিল্ড, অথবা রিলেশনের সময় বোঝা যায় বোঝার সুবিধার জন্য কমন ফিল্ডের একই নাম হলে ভালো হয়, এছাড়া আর কিছুই নয়। যখন ডেটাবেজে অনেক টেবিল থাকে তখন টেবিলের ফিল্ড দ্বয়ের নামকরণের জন্য একটি সিকোয়েন্স মেনটেন করতে হয়, আর এই সিকোয়েন্স মেনটেন করতে গিয়ে এমন ফিল্ডের নাম একই রাখা সম্ভব হয় না। তবে বোঝা যায় কোনটি কমন ফিল্ড। নিচে আমরা এর উদাহরণ রিলেশন করে দেখব। দ্বিতীয় প্রশ্ন, কমন ফিল্ডের ডেটা টাইপ ও সাইজ একই হওয়া প্রয়োজন কেন? রিলেশনাল ডেটাবেজ যখন রেকর্ড ইনসার্ট করা হয় তখন মাস্টার টেবিলের প্রাইমারি কি ফিল্ডের ডেটা স্বয়ংক্রিয়ভাবে চাইল্ড টেবিলের ফরেন কি ফিল্ডে ইনসার্ট হয়। এই কারণে যদি প্রাইমারি কি ফিল্ডের ডেটা সাইজ ফরেন কি ফিল্ডের সাইজ অপেক্ষা বড় হলে বা ডেটা টাইপ একই না হলে ফরেন কি প্রাইমারি কি এর ডেটা ধারণ করতে পারবে না। ডেটাবেস রিলেশনের প্রকারভেদ। রিলেশন কি কি হতে পারে? One to one relation, one to many relation, many to many relation and many to one relation, many to one relation. আচ্ছা, আমরা এখন ওয়ান টু ওয়ান রিলেশনটা নিয়ে দেখব। যদি কোনো ডেটাবেজের কোনো একটি টেবিলের একটি রেকর্ড অপর একটি ডেটা টেবিলের একটি মাত্র রেকর্ডের সাথে সম্পর্কিত থাকে, তবে তাদের মধ্যে যে রিলেশনশিপ স্থাপন করা হয় তাকে বলা হয় ওয়ান টু ওয়ান রিলেশন। এখানে উল্লেখ্য যে প্রাইমারি কি এর সাথে প্রাইমারি কি এর সম্পর্ক স্থাপন হলে ওয়ান টু ওয়ান রিলেশন তৈরি হয়। আচ্ছা, আমরা যদি একটি উদাহরণ দেখি, একটি কলেজে যথেষ্ট পরিমাণ টিচার আছে, তাই সিন্ডিকেট নিয়ম করলে করলো যে একজন টিচার শুধু একটি মাত্র কোর্সই নিতে পারবে এবং যে কোনো একটি কোর্স একজন টিচার শুরু করলে তাকেই শেষ করতে হবে, অর্থাৎ অন্য কোনো টিচার এই কোর্স পড়াতে পারবে না। সেক্ষেত্রে টিচার কোর্স এন্টিটি সেটগুলোর মধ্যে ওয়ান টু ওয়ান টাইপ এর রিলেশন বিদ্যমান, অথবা বলা যেতে পারে টিচার ও কোর্সের mapping cardinality one to one. তার মানে কি, ধরুন এখানে আমি একটু সহজ করে দিই, এখানে সাবজেক্টগুলো লেখা আছে ফিজিক্স, ম্যাথমেটিক্স, ইংলিশ, আরও যে যে সাবজেক্ট এখানে আছে এই কলেজটার কোর্স, আর একজন টিচারের নাম ধরুন এখানে আছে রেজাউল তানভীর রাজ্জাক, আরও যা যে যে টিচার আছে। তাহলে এই যে এদের ভিতরে বলা হলো কি একজন টিচার একটা মাত্র সাবজেক্ট নিতে পারবে। তাহলে এই রিলেশনটাকে, এই ধরনের রিলেশনটাকে আমরা বলছি ওয়ান টু ওয়ান রিলেশন। তার মানে একজন টিচার যে সাবজেক্টটা নিবে সে ওই সাবজেক্টটাই শেষ করবে। হুম, তাহলে এটাকে আমরা বুঝে গেলাম ওয়ান টু ওয়ান রিলেশন কিভাবে আমরা করছি বা কোনটাকে বলবো, ঠিক আছে। এই যে টেবিলটা থেকেও আপনারা ক্লিয়ার হতে পারবেন যে টিচারের আইডি দিয়ে যে কোর্সের আইডিকে আইডেন্টিফাই করে দেওয়া হয়েছে যে সে ফিজিক্স নিচ্ছে এবং একজন টিচারই কেবলমাত্র এই একটা কোর্সকেই নিচ্ছে, ঠিক আছে। এই জন্য এটাকে বলছে one to one relationship. One to many রিলেশনশিপটা কেমন?
যদি এমন হয় যে কোনো ডেটাবেজের কোনো একটি টেবিলের একটি রেকর্ড অন্য এক বা একাধিক ডেটা টেবিলের একাধিক রেকর্ডের সাথে সম্পর্কিত থাকে, তবে তাদের মধ্যে যে রিলেশনশিপ স্থাপন করা হয় তাকে বলা হয় ওয়ান টু মেনি রিলেশন। এখানে উল্লেখ্য যে প্রাইমারি কি এর সাথে ফরেন কি এর সম্পর্ক স্থাপন হলে ওয়ান টু মেনি রিলেশন তৈরি হবে। এটা একটু সহজে মনে রাখবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। তার মানে কি, এর আগেরটার ক্ষেত্রে কি মনে রাখতে বলেছিলাম, এই যে এখানে একটু বলে দিই, এই যে এই যে এখানে বলা আছে প্রাইমারি কি এর সাথে প্রাইমারি কি এর সম্পর্ক স্থাপন হলে এটাকে বলবো ওয়ান টু ওয়ান রিলেশন। পূর্বের কলেজটির কথাই চিন্তা করা যাক। ধরা যাক সেই কলেজ থেকে কিছু টিচার চলে গেলেন, তাই এখন নতুন নিয়ম করা হলো একজন টিচার একাধিক কোর্স নিতে পারবে, কিন্তু একটি কোর্স একাধিক টিচার নিতে পারবে না। সুতরাং এখন টিচার ও কোর্সের মধ্যে ম্যাপিং কার্ডিনালিটি কি ওয়ান টু মেনি। তার মানে কি, একজন টিচার একাধিক কোর্স নিতে পারবে। ধরুন রেজাউল স্যার উনি ফিজিক্স নিচ্ছে, ম্যাথমেটিক্সও নিচ্ছে, আবার রাজ্জাক স্যার উনি ইংলিশ নিচ্ছে, আবার বাঁধন স্যার উনি বায়োলজি নিচ্ছে। তো এইভাবে কেউ একটা ইয়েও নিতে পারে, একের অধিকও নিতে পারবে। এটাকে বলা হচ্ছে ওয়ান টু মেনি রিলেশনশিপ। এই যে এরপরে আমরা শিখব মেনি টু ওয়ান রিলেশনশিপ। যদি কোনো ডেটা টেবিলের একাধিক রেকর্ড অপর এক বা একাধিক ডেটা টেবিলের একটি রেকর্ডের সাথে সম্পর্কিত হয়, তখন তাদের মধ্যকার রিলেশনকে বলা হয় মেনি টু ওয়ান রিলেশনশিপ। এটি ওয়ান টু মেনি রিলেশনশিপের বিপরীত। এখানে উল্লেখ্য যে ফরেন কি এর সাথে প্রাইমারি কি এর সম্পর্ক স্থাপন হলেই কেবলমাত্র ওয়ান টু মেনি রিলেশনশিপ তৈরি হবে। তাহলে আমরা উদাহরণটা দেখি যে এক বছর পরে ধরুন ওই একই কলেজে প্রচুর টিচার হয়ে গেল। এখন তারা এবার নিয়ম করা তারা নিয়ম করে দিল যে একজন টিচার একটির বেশি কোর্স নিতে পারবে না, কিন্তু একটি কোর্স অনেকজন টিচার ভাগ করে নিতে পারবে। এ ধরনের পরিস্থিতিতে টিচার ও কোর্স এন্টিটি সেট দুটির মধ্যে কার্ডিনালিটি হয়ে গেল মেনি টু ওয়ান। তার মানে কি, ফিজিক্স যে সাবজেক্টটা বা ইংলিশ যে সাবজেক্টটা, সে সাবজেক্টটা যদি তানভীর স্যার নেয়, তাহলে সে কিছুদিন পরে আবার এটাকে দেখা যাচ্ছে বাঁধন স্যারও নিচ্ছে, দুইজন কি একই কোর্সই নিচ্ছে। তো এটাকে বলা হচ্ছে ভাগাভাগি করে নেওয়া, এটাকেই বলা হচ্ছে যে মেনি টু ওয়ান রিলেশনশিপ। আচ্ছা, এই যে আমরা চিত্র থেকেও দেখতে পাচ্ছি মেনি টু ওয়ান রিলেশনশিপটা। এরপরে মেনি টু মেনি রিলেশন, কোনো টেবিলে একাধিক রেকর্ডের সাথে অন্য কোনো টেবিলের একাধিক রেকর্ডের সম্পর্ককে মেনি টু ওয়ান রিলেশনশিপ বলে। দুটি টেবিলের মধ্যে যখন উভয় পক্ষে একাধিক ম্যাচিং রেকর্ড থাকে তখন তাকে মেনি টু ওয়ান রিলেশন বলে। মেনি টু মেনি রিলেশন, কোনো টেবিলে একাধিক রেকর্ডের সাথে অন্য কোনো টেবিলের একাধিক রেকর্ডের সম্পর্ককে মেনি টু মেনি রিলেশন বলে। দুটি টেবিলের মধ্যে যখন উভয় পক্ষে একাধিক ম্যাচিং রেকর্ড থাকে তখন তাকে মেনি টু মেনি রিলেশন বলে।
মেনি টু মেনি রিলেশনের জন্য দুটি ফরেন কি এর প্রয়োজন হয়, আর দুটি ফরেন কি এর জন্য অন্ততপক্ষে তিনটি টেবিল প্রয়োজন হয়। এই রিলেশন প্রতিষ্ঠা করার জন্য অতিরিক্ত একটি তৃতীয় টেবিলের প্রয়োজন হয়, যাকে জাংশন টেবিল বলে। জাংশন টেবিলে উভয় টেবিলের প্রাইমারি কি দুটি ফরেন কি তৈরি করতে হয়। ফলে একটি টেবিলের প্রাইমারি কি জাংশন টেবিলে একটি ফরেন কি এর সাথে ওয়ান টু মেনি রিলেশন তৈরি করে। অনুরূপ অন্য আরেকটি টেবিলে প্রাইমারি কি জাংশন টেবিলের অপর ফরেন কি এর সাথে ওয়ান টু মেনি রিলেশন তৈরি করবে। ফলে জাংশন টেবিলের মাধ্যমে উক্ত টেবিল দ্বয়ে মেনি টু মেনি রিলেশন তৈরি হবে। এখন ধরুন আমরা আগের উদাহরণটাই দেখি যে আরো কিছুদিন পর বোর্ড থেকে সিলেবাস পরিবর্তন করার ফলে কোর্সের সংখ্যা বেড়ে গেল, তাই টিচার সংখ্যা অনুপাতে কম হওয়াতে নতুন নিয়ম করা হলো যে একজন টিচারকে অনেকগুলো কোর্স নিতে হবে, পরে আবার একটি কোর্স কয়েকজন টিচারকে ভাগাভাগি করে নিতে হতে পারে। এ ধরনের পরিস্থিতিতে টিচার ও কোর্স এন্টিটি সেট দুটির মধ্যে কার্ডিনালিটি হয়ে যাবে মেনি টু মেনি। তার মানে কি একই টিচার একাধিক কোর্সও নিচ্ছে, আবার একটা কোর্সকে একাধিক টিচার নিচ্ছে। এর জন্য আমরা এই রিলেশনটাকে মেনি টু মেনি রিলেশনশিপ বলছি। নিম্নে টিচার টেবিলে শিক্ষকদের তালিকা এবং কোর্স টেবিলের এটা দেখানো হয়েছে। চিত্রটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে টিচারদের আইডি, এখানে কোর্সের আইডি, দুইটা আইডিকে এই টেবিলে তৃতীয় একটা টেবিল ব্যবহার করা হয়েছে এবং এখানকার মাধ্যমেই হচ্ছে সেই মেনি টু মেনি রিলেশনশিপটা প্রতিষ্ঠা করা হচ্ছে। ডেটাবেস টেবিলের মধ্যে রিলেশন তৈরি করা। ধরি একটি সেলস সেন্টারের দৈনিক বিক্রয়ের জন্য দুটি টেবিল আছে। টেবিল দুটির গঠন নিম্নরূপ। ধরুন এটা একটি সেলস ফিল্ড নেম, এখানে ডেটা টাইপ ফিল্ড, এখানে তারপরে বলা আছে সেলস, এটা আরেকটা টেবিল, এখানে ফিল্ড নেম ডেটা টাইপ দেওয়া আছে। এখানে পিকে দ্বারা প্রাইমারি কি এবং এফকে দ্বারা ফরেন কি এবং লং দ্বারা লং ইন্টিজার বোঝানো হয়েছে। এখন এই দুটি টেবিলের মধ্যে আমরা ডেটাবেস রিলেশন করব। ডেটাবেস রিলেশন করার জন্য নিম্নলিখিত পদক্ষেপ অনুসরণ করতে হবে। প্রথমে যে কোনো একটি টেবিল সিলেক্ট করতে হবে, এরপর ডেটাবেস টুলস রিবনের রিলেশনশিপস এর উপর ক্লিক করতে হবে। এই যে রিলেশনশিপ, ডেটাবেসের যে টুলস, এই অপশনের উপর ক্লিক করার পরে রিলেশনশিপস এখানে ক্লিক করতে হবে। অর্থাৎ শো টেবিলের ডায়লগ বক্স আসবে। তার মানে এই যে সেলস যে টেবিল এবং ওর নিচে আরেকটা টেবিলের নাম দেয়া, তো এই শো টেবিল ডায়লগ বক্স হতে সেলস এমএসটি টেবিল সিলেক্ট করে অ্যাড বাটনে ক্লিক করতে হবে এবং অতঃপর সেলস ডিটি ওয়ান টেবিলটি সিলেক্ট করে অ্যাড বাটনে ক্লিক করতে হবে। উভয় টেবিল রিলেশনশিপস উইন্ডোতে সংযুক্ত হবে। ক্লোজ বাটনে ক্লিক করলে পর্দায় উইন্ডো দেখা যাবে।
তার মানে কি, যে পর্দায় যে উইন্ডো দেখাবে এটা রিলেশনশিপ তৈরি হয়ে গেল। সেলস এমএসটি টেবিলের এস এম আইডি ফিল্ডটিকে ড্র্যাগ করে সেলস ডিটি ওয়ান টেবিলের এসডিএসএমআইডি ফিল্ডের উপর ছেড়ে দিতে হবে। পর্দায় রিলেশনশিপ উইন্ডোর পরবর্তী অবস্থা প্রদর্শিত হবে। ইনফোর্স রেফারেন্সিয়াল ইন্টিগ্রিটি এর উপর ক্লিক করি, অবশেষে ক্রিয়েট বাটনের উপর ক্লিক করি, তাহলে টেবিল দুটির মধ্যে রিলেশন তৈরি হয়ে যাবে। তার মানে আমরা রিলেশন তৈরি করে ফেললাম। দেন সেভ করব এবং আমরা বের হয়ে যাব। তাহলে আমরা এখন যেটা শিখলাম, তোমরা ক্লাসের বন্ধুদের নাম, রোল, পিতার নামের জন্য একটি টেবিল তৈরি করো এবং রেজাল্টের জন্য একটি টেবিল তৈরি করে এদের মধ্যে সম্পর্ক স্থাপন করো। এটাকে আমরা রিলেশনের একটি অ্যাপ্লিকেশন হিসেবে শিখতে পারবো। আগামী দিন আমরা ফর্ম নিয়ে আলোচনা করব। আজ ততদিন ততক্ষণ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।